الحمد الله يا أهلاك يا أهلاك ناسون بغداد دوما سونا وشواطري بغداد سولياتش فالله الله أكبر الله أكبر الله أكبر كبير ভাই আপনারা সবাই ভালো আছেন সবাই ভালো আছেন আপনারা অনেক কষ্ট হয়েছে আপনাদের আমি জানি আর কষ্ট সকাল দশটা থেকে রাত দশটা একটা এই তো দশটা আমি করে ইতিহাস হয়ে আপনারা আপনারা এই যে চকরিয়া থেকে কারা কারা আসছেন চকরিয়া উখিয়া উখিয়া থেকে কারা আসছেন তারপরে এই যে কক্সবাজার সদর থেকে কারা অনেক ভাই মাসাল্লাহ কেমন রামু থেকে কারা রামু রামু জয় রামু রাস মহেশ থেকে কেউ আসছেন এটা তো মহেশ প্রোগ্রাম গ্রামে গেছে দেখা যায় কুতুবদিয়া কুতুবদিয়া আছে আচ্ছা ঈদগাঁও ঈদগাঁও থেকে কেউ আস্ট্যান্ডগাঁও থেকে আচ্ছা পেকুয়া থেকে কারা কারা দেখি মার্শাল আচ্ছা সাতকানিয়া আলোহাকেবার কে কে মার্শাল তো তোমাদের সাথে ভালোবাসা বিনিময় করতে করতে তোমার সময় চলে যাবে হ্যাঁ আমার ভাইদেরকে কবন করুক তার মানে বোঝা গেল গন্তব্য করে গন্তব্য ঠেকানো যায় না তার মেঘলা পরিষবায় চট্টগ্রাম শহর থেকে কারা আসেন ঠিক আছে সিলেট থেকে কার সিলেট আচ্ছা কক্সবাজার জেলা এবং চট্টগ্রাম জেলা এই দুই জেলার বাইরে থেকে কারা আসেন

রেবের একটা ব্যাটালিয়ান আমাদের প্রোটোকল দিয়ে নিয়ে আসছে কত লক্ষ মানুষকে ফেলে লাঠি চার্জ করে রক্তাক্ত করে যে আমাকে আনা লাগছে এটা বোঝানোর মতো না যদি আপনারা না দেখতে পেতেন যারা আহত হয়েছে আল্লাহ তালা ভাই থেকে সুস্থ করে দেয় আল্লাহ তালা আপনাদের এই প্রচেষ্টাকে কবুল করবেন আপনারা যদি এই যে এরকম চিৎকার চেঁচামেচি হই হুল্লোর করতে থাকেন কোনো আলোচনা করা যাবে আমি মেহরবানি করে এই যে দুই হাত একসাথে করে বড় জোর আপনার কাছে অনুরোধ করছি আপনারা বসুন শান্ত হয়ে বসুন আপনারা শান্ত হন হয় আর এই যে করবেন না পানি ছোড়াছড়ি ডেল ছোড়াছড়ি না যারা বসতে পারেন নাই দাঁড়িয়ে থাকেন থাকেন আজকে আমরা সবাই দায়িত্বশীল আজকে সবাই দায়িত্বশীল এই যে ইউটিউবার ভাই এই যে বসে যাচ্ছি সাথে কোন কথা বলা যাবে আজকে ইতিহাস গড়েছো আমি অনুরোধ করবো অল্প কয়েকটা মিনিট একটু নিরবতা বজায় রাখতে হবে আমি কয়েকটা বার্তা তোমাদের সাথে শেয়ার করে আজকে আমরা বিজয় সকাল দশটা থেকে অনেক আলোচনা হয়েছে অনেক এত আলোচনার দরকার হয় না গুরুত্বপূর্ণ যে একটা কথা বার্তা শেয়ার করতে পারলি যথেষ্ট আমরা যা সকাল থেকে শুনেছি এসব কেমন করতে পারলি এনার দিনা কিন্তু একটু নিরোধ হইতে হবে আল্লাহর আরব বিশ্বে একটা ট্রেডিশন আছে আল্লাহর ওয়াস্তে বললে এখানে এর উপরে আর কথা থাকে না এটা হচ্ছে লাস্ট কথা আল্লাহর আসতে আমি আবারও বলছি আই রিপিট আই রিপিট এই যে এই যে তোমরা সবাই ইয়ান আল্লাহর শেষ আর বলবো না যদি দেখি চুপ করেছো কথা বলবো তাহলে চলে যাবো শেষ এখানেই শেষ বিদায় কয়েক মিনিট একটু নীরবতা বজায় রাখা যাবে আজকে যাবে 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 মেহরবানি করে আল্লাহ আল্লাহর বাস্তার পরে কোনো কথা নাই আল্লাহর আল্লাহর আল্লাহ জি ওরা শুরু করছি কথা বলেন না

وَنَسْحَبُ أن لا اله الا الله وحده لا شريك له الذي له

음. <목소리도> الله كيف জিতা পায় না বাড়িতে আল্লাহ শেয়ারদার করে আবার সুপুর গজানচ্ছি করে নেছি কানে কথা সুপুরন কান ধরে না সবাই যাওয়ার বলে আওয়াজ করে চরম বানা আলহামদুলিল্লাহ আপনাদের পেছিয়ে থাকে বকেবা মুবারকান ফিহি

চট্ট্রামের বিভিন্ন আপনারা জয়ন্ত হয়েছেন আমি অঞ্চলের অন্তস্তর থেকে শুভেচ্ছা জানাতে চাই আমাদের সাংবাদিক বন্ধুদের ইলেকট্রনিক্স মিডিয়া প্রিন্টিং মিডিয়া ইউটিউবারের শান্তি শৃঙ্খলা নিরাপত্তার দায়িত্বে নিয়ে যেতে ছিল পুলিশ বাহিনী বিডিআর বাহিনী তারপরে র্যাব দেশপ্রেমী সেনাবাহিনী এবং

নিঠুন নিস্তব্ধ একটা পরিবেশে কথা বলার যে সুযোগ সেটা হয়ে ওঠে না কিন্তু আমরা একটু কষ্ট করলে একটু স্যাক্রিফাইস করলে এটা সম্ভব আমি শুরুতে হাত জোর করে আল্লাহর অস্তে আপনাদেরকে চুপ থাকতে বলেছি কোন বরান্টি আপনাকে বলবে না একজন আরেকজনকে বলবে না একে অন্যকে বলার দরকার নেই থামো সরো জায়গা নাই কিছু বলার দরকার নাই শুধু চুপ থাকতো আমরা মেহরবানি করে কয়েকটা মিনিট আল্লাহর অস্তে যদি মেহরবানি করে চুপ থাকতে পারেন কয়েকটা কথা শেয়ার করবেন এই দিকে এই দিকটা যাও আমাকে দেখা জরুরি না তো এলইডি আছে ওখানেও দেখা যাবে ওখানে চলে যাও ধাক্কা থাকি করে ঘেমে ফরমাক্ত হয়ে কি একটা কঠিন অবস্থা শীতের সিজন মনে হয় আমি তো ঘামতেছি ফ্যানটা বেড়েছি তো ঘামতেছি টোটাল র্যাবের ভাইরা কি পরিমানে কষ্ট স্বীকার করেছে আমাকে এখানে উঠাতেছে এটা বলে তা আমাদের দেশের ভাইরা ইমোশনাল লং রানে আমরা চিন্তা করতে পারি না একটা নিস্তব্ধ পরিবেশ যদি দেওয়া যেত কথা বলতে পারতাম লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আর কিছুদিন মানুষ এটা শুনতো মানুষের মন মস্তিষ্ক চিন্তা মননে পরিবর্তন আসতো

কোন বিকল্প নাই আমাদের বর্তমান নেতা সব রাজনৈতিক নেত্রী গুলো থেকে ডেকেছেন একটা ইস্যুকে কেন্দ্র করে তার মানে গোটা বাংলাদেশ এক হয়ে গিয়েছে আমরা সবাই উদ্বেলিত হয়েছে উচ্ছ্বসিত হয়েছে ঠিক কিনা বলে রাজনৈতিক নেতাদেরকে ডেকেছেন উনি আমরা এক হয়ে আছি এরপর ধর্মীয় অঙ্গনের যে লিডাররা বিভিন্ন ধর্মের শুধু মুসলিম না সবাইকে ডেকেছেন আমরা ঐক্যবদ্ধ হয়েছি এটাকে বলে ন্যাশনাল ইউনিটি জাতীয় ঐক্য যে কোন ধরনের কনসপায়ারেসি ষড়যন্ত্র আধিপত্যবাদ মোকাবেলায় জাতীয় ঐক্যের চেয়ে মুখ্যম হাতিয়ার আর না আমাদের একটা প্রতিবেশী দেশ আছে আমরা আমাদের দেশ নিয়ে যত ভাবি তারা তার চেয়ে বেশি ভাবে কথা বুঝতেছেন না আমরা ভেঙে বলতে হবে আমাদের দেশে শান্তি আছে না নাই আমরা হিন্দু মুসলিমের কখনো দাঙ্গা লাগে আস্তে বলেন কেন লাগে ওদের পূজা পর্বণে আমাদের মাত্র ছেলেরা যে পাহারা দেয় চিল্লাই বলেন ঠিক আমাদের তাফসির মাহফিলের সময় ওরা ডিসকার্ড কর ভুলবা না ওদের পূজা পর্বনের সময় আমাদের তাফসির মাহফিলের ডেট হলে আমরা চেঞ্জ করে দেই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কি সাম্প্রদায়িক সম্প্রীতির রোল মডেল আর ওই বাংলাদেশের ব্যাপারে তারা অনেক ডিসইনফরমেশন ছড়াচ্ছিল ভারতের অনেকগুলো ধারণা আমি জেনারেলাইজ করব না